রাজ্যের কৃষকদের জন্য রয়েছে সুখবর। জুলাই মাসে আবারও এই প্রকল্পের মাধ্যমে টাকা ঢুকলো ব্যাংক অ্যাকাউন্টে। কোন প্রকল্পের টাকা আবারও দিল আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একাধিক প্রকল্পের মাধ্যমে সাহায্য পাচ্ছেন কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্প নামক একটি প্রকল্প রয়েছে, যেই প্রকল্পের আওতায় আপনি যদি থাকেন সেক্ষেত্রে আপনাকে 10,000 টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন 4,000 টাকা প্রত্যেক বছরে দেওয়া হবে। সাথে সেই প্রকল্পের মাধ্যমে যদি 18 থেকে 60 বছরের বয়স হয় আপনার, এর মধ্যে যদি আপনি মৃত হয়ে যান সেক্ষেত্রে আপনার যে নমিনি থাকবে তাকে কিন্তু 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রদান করবেন রাজ্য সরকার। এই প্রকল্পেও সবথেকে জনপ্রিয় রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য। এর পাশাপাশি বাংলা শস্য বীমা নামক এক প্রকল্প রয়েছে, যার আওতায় যদি আপনি আবেদন করেন বছরে দুটি মরশুমে, খরিফ ও রবি মরশুম, এতে আপনার কোনো রকম আবেদন চার্জেস আপনাকে দিতে হচ্ছে না বা কোনো রকম প্রিমিয়াম দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি প্রিমিয়াম রাজ্য সরকার পে করবে। আপনি শুধু এ প্রকল্পে আবেদন করবেন, আপনি যে ফসলে আবেদন করবেন সেই ফসল আপনাকে রোপণ করতে হবে। তারপরে যদি সেই ফসলে রোপণ বপনজনিত কিংবা বৃষ্টির ঘাটতি থেকে শুরু করে বন্যার প্রভাবে বা ক্ষতিগ্রস্ত যে ঘূর্ণিঝড়ের কারণে কোনো রকম যদি আপনার ফসলের ক্ষতি হয়, সেক্ষেত্রে রাজ্য সরকার যে ইন্স্যুরেন্স কোম্পানি দ্বারা সেই টাকাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়, অর্থাৎ ইন্স্যুরেন্সের যে কাভারেজ সেটি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। ইতিমধ্যেই রাজ্য সরকার দ্বারা অ্যানাউন্স করে দেওয়া হয়েছে এক্স হ্যান্ডেলে টুইট করে যে রাজ্যের প্রায় 2,10,000 ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে রয়েছে রাজ্য সরকার, যেখানে 293 কোটি টাকা রিলিজ করলেন পশ্চিমবঙ্গ সরকার। আপনারা জানেন এই টুইটটি কিন্তু করেছেন পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালি এক্স হ্যান্ডেলে। এবং তারপর থেকেই কয়েকটা দিন পর প্রসেস এনইএফটির মাধ্যমে টাকা যেহেতু credit হবে, সেক্ষেত্রে কয়েকটা দিন পর দেখা গেছে সকল কৃষকদের, অর্থাৎ যেনারা 2,10,000-এর মধ্যে রয়েছেন সেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। আপনারাও হয়তোবা সেই ভিডিওর অর্থাৎ দেখেছেন, আমার আপনাদেরকে জানিয়েছিলাম, ইনফর্ম করেও ছিলাম 293 কোটি টাকার সাথে কৃষক বন্ধু খরিফ 2024 মরশুমের টাকাও রিলিজ করেছেন। তবে ইতিমধ্যে রয়েছে সবথেকে বড় সুখবর, রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আজকের ডেটে টাকা credit হলো, সেটার প্রমাণ এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। তার জন্যই আপনাদের এই প্রকল্পের খুঁটিনাটি ও বিস্তারিত তথ্যই প্রথমে আপনাদের সামনে আলোচনা করলাম, তার পরবর্তীতে আপনাদের মাঝে ক্লিয়ারলি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব।
টাকা কোন কৃষকদের দিচ্ছে, আপনার কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, তো চলুন জেনে নেওয়া যাক। প্রথমত টাকা শুধুমাত্র 2,10,000 কৃষকদেরই দেওয়া হবে, কারণ তাদের এলাকায় ক্ষতি হয়েছে বলেই। যদি আপনারও মনে হয় এলাকায় আপনার ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে আপনাকে ব্লকে গিয়ে জানাতে হবে বিষয়টি। ইতিমধ্যেই রাজ্যের বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে টাকা দেওয়া হচ্ছে। চলুন সেই টাকা ক্রেডিট হয়েছে কিনা তার হুবহু প্রমাণটি দেখা। দেখুন ফ্রেন্ডস, অন স্ক্রিনে ডিয়ার কাস্টমার আইনার রুপিস 7,937 টাকা 34 পয়সা। দেখুন, 7,937 টাকা ক্রেডিট হয়েছে এই জন্যই, কারণ ইনার যেটুকু জমিতে আবেদন করেছে তার অধিকাংশই ফসলের ক্ষতি হয়েছে বলেই ইন্স্যুরেন্স ক্যালকুলেটর সিস্টেমে Bajaj Allianz general insurance company থেকে 7,937 টাকা 34 পয়সা ক্রেডিট করেছে। মাথায় রাখবেন, কৃত্রিম উপগ্রহ চিত্রের সাহায্যে ফসলের ক্ষতিপূরণকে মাপা হয়। ইতিমধ্যেই এখানে এসএমএসে বলা হয়েছে, ডিয়ার কাস্টমার আয়না রুপিস 7,937 টাকা 34 পয়সা credited to your account number 82537, এবং তারপরে লেখা আছে অন 2/7/2024, অর্থাৎ জুলাই মাসের 2 তারিখ 2024 আজকের ডেটে টাকা ক্রেডিট হলো। কিভাবে? থ্র NEFT, UTR number দেওয়া আছে যে পেমেন্টের details by Bajaj Allianz general insurance company, অর্থাৎ যেটা ফসলের ক্ষতিপূরণ দেয় সেই কোম্পানির এখানে নাম ডিটেলস আপনারা দেখুন লেখা রয়েছে। ইনফো দিয়ে একটি আবারও আইডি লেখা আছে, যেটা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ট্রানজ্যাকশন আইডি, সেটা এখানে দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে আপনাদের ডাউটস ক্লিয়ার। বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় 2,10,000 কৃষকদের 293 কোটি টাকা রিলিজ যে করেছেন তার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। যদি আপনাদেরও ক্রেডিট হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে ইনফর্ম করবেন এবং আপনি স্ট্যাটাস চেক করে কী দেখতে পাচ্ছেন সেটিও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অন্য বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন ও আপনার মতামত কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে। ধন্যবাদ।